বন্ধুরা, আমরা হিলভিউ হোটেলে এসেছি। এখানে হোটেল রয়েছে, পাশাপাশি এখানে সকালের নাস্তারও ব্যবস্থা আছে। এটা খুব সুন্দর হোটেলটা, বাইরে সুন্দর একটা ক্যাসকেট আছে। এটা হচ্ছে রিসেপশন লবি। আমরা এখন হোটেলে যাব, এখানে কিছু খাওয়া দাওয়া করব। বন্ধুরা, আমরা এখন রেস্টুরেন্টে যাচ্ছি। এদিকে হচ্ছে হিল ভিউ রেস্টুরেন্ট, এখানে সকালের নাস্তাটা করে নিব। বন্ধুরা, যেহেতু আমাদের লোক সংখ্যা বেশি, তাই আমাদেরকে স্পেশালি ভিতরে নিয়ে এসেছে। এখানে বসার বেশ ভালো জায়গা রয়েছে, এখানে চমৎকার ওয়াশরুম রয়েছে।
ভালো আছেন স্যার?
হ্যাঁ, ভালো আছে। খাবার কি কি আছে?
স্যার আমাদের এখন স্যার খিচুড়ি হবে, পরোটা হবে, সাথে ডাল, সবজি, ডিম ভাজি।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, কীরকমের রেট পড়বে?
স্যার পরোটা হচ্ছে বিশ টাকা করে, আর ডাল সবজি আছে আপনার পঞ্চাশ টাকা, আর ডিম ভাজি হচ্ছে তিরিশ টাকা, আর আমাদের খিচুড়ি হচ্ছে ডিম খিচুড়ি হচ্ছে স্যার একশো একশো টাকা, আর চিকেন খিচুড়ি ব্রয়লার আছে একশো পঞ্চাশ টাকা, আর চিকেন স্যুপ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি। ও, এমনি নেই নেহেরি নাই?
নেহেরিটা হবে না স্যার।
হ্যাঁ, নেহেরিটা না হলে তো নেহেরি করেনি না আপনারা নাকি?
নেহেরি স্যার করা হয় মাঝে মধ্যে, সবসময় হয় না।
মাঝে মধ্যে করা হয় না? আচ্ছা আচ্ছা। বন্ধুরা, আমাদের পরাটা চলে এসেছে, সাথে আমাদের ডাল দিছে, আর আমাদের এখানে মোটু মামার পরেরটা চলে আসছে। সে কিন্তু আমাকে রেখে খাওয়া শুরু করছে।
আমি যা খাই বাইরে তা খায় না, বাইরেটা স্পেশাল পরে।
ও আচ্ছা, এই জন্য আপাতত পরাটা নিয়েই সন্তুষ্ট। আমার জন্য সবজি চলে এসেছে, এখনো ডিম ভাজি, ও ডিম ভাজিও চলে এসেছে। এটা হচ্ছে ডিম ভাজি, আমরা এখন ডিম ভাজি নিব। বন্ধুরা, এখানে খাবারের কোয়ালিটি মাশাআল্লাহ খুব ভালো এবং পরোটার সাইজটা অনেক বড়। তার পাশাপাশি প্রতিটা খাবারের মানই মানসম্মত। এই যে এখানে যে সবজিটা দিয়েছে এটাও খুব ভালো। পাশাপাশি আমাদের কাছে কিন্তু মহামূল্যবান ডিমভাজি রয়েছে, এটা কিন্তু বাংলাদেশের এখন সবচেয়ে দামি প্রোডাক্ট। তার সাথে আমরা পেঁয়াজও দেখতে পাচ্ছি, এটাও খুব দামি একটা প্রোডাক্ট, এবং তার সাথে কিন্তু মরিচ আছে। এই তিনটা মিলিয়ে এটা বাংলাদেশের এখন সেরা দামি একটা প্রোডাক্ট। এখানে আমাদের মোটু মামা খাচ্ছে, সে কিন্তু এখন বুড়ো হয়ে গেছে, তাকে আমরা বুড়া ডাকতে পারি তার নাম পরিবর্তন করে। এখানে আমাদের সবচেয়ে পরিশ্রমী বড় ভাই আছে, আল্লাহর অশেষ রহমতে উনি কিন্তু খুব ভালো গাড়ি চালাইছে এবং ওনার কল্যাণে এবং আল্লাহর ইচ্ছায় আমরা খুব ভালোভাবেই এসেছি। খোকন মামা, আপনাকে অনেকটা কবি কবি লাগছে।
কবি হয়ে গেছি অলরেডি।
ও তো মামা, এই যে এত ম্যানেজারিং দায়িত্ব, এটা কেমন লাগতেছে?
এর ভিতরে আনন্দ আছে, বেদনা আছে, কষ্ট আছে, আবার সুখ আছে। ওই যে আর কিছু বাটপার কিছু দোষর আছে,
ও এই যে এই না,
সহযোগিতা করা বাদ দিয়ে আরো মানে বিভ্রান্ত সৃষ্টি করে মাঝে মাঝে।
হুম, ও আচ্ছা আচ্ছা। বন্ধুরা, আমরা বাইরে বসেই চা খাচ্ছি। এখানে রেস্টুরেন্টের সার্ভিস খুব ভালো, ওরা বাইরেই চা দিয়ে গেল এবং চাটাও খুব ভালো। একটু খেয়ে দেখি কেমন, খুবই ভালো মাশাআল্লাহ।